হ্যালো সকলকে বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠানে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। ঘড়ির কাঁটা এখন রাত্রি একটা দশ, প্রায় রাত্রি একটা দশের কাছাকাছি চলে গেছে। এত রাত্রিতে লাইভে এসেছি কারণ এসএসসির গেজেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আমরা যেটা ভেবেছিলাম, আমরা এতটা দিন, আমরা এতটা কাল জানিয়ে আশা করছিলাম সেটিই হলো। অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা জানিয়ে আসছিলাম সবসময় এমসিকিউ পরীক্ষা হবে। কেউ অনেকেই বলছিল ইন্টারভিউ থাকবে না, অনেকেই বলছে একাডেমিক নাম্বার থাকবে না, ইত্যাদি নানা মুনি নানা মত কিন্তু আমরা শুনে আসছিলাম। কিন্তু আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলছিলাম অবশ্যই ইন্টারভিউ থাকবে ও অবশ্যই কিন্তু ওএমআরে বা এমসিকিউ প্রশ্নতেই তোমাদের পরীক্ষা হবে। তবে এবারে যে এসএসসির যে গেজেট আমরা পেয়েছি সেখানে কি কি পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে বলতে দু হাজার ষোলো সালে আমরা পঞ্চান্ন নাম্বারের লিখিত পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এবারে আমরা সিক্সটি অর্থাৎ ষাট নাম্বারের আমাদের লিখিত পরীক্ষা দিতে হবে। এবারে আমাদের লিখিত পরীক্ষা হবে ষাট নাম্বারে। সাথে সাথে কি কি থাকছে? সাথে সাথে আমাদের থাকছে একাডেমিক লিখিত পরীক্ষা থাকছে সিক্সটি, একাডেমিকে থাকছে দশ নাম্বার। একাডেমিক যে নাম্বার গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স নাইন টেন বা ইলেভেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স তোমার যেটিতে সব থেকে বেশি নাম্বার থাকবে তুমি সেইটি সেই রেজাল্ট দিয়েই কিন্তু আবেদন করবে। অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে যদিও গ্র্যাজুয়েশনের নাম্বার এবং বিএড থাকলে তুমি আবেদন করতে পারবে, কিন্তু মাস্টার্সে যেহেতু ধরো তোমার গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট নেই কিন্তু মাস্টার্সে সিক্সটি পার্সেন্ট আছে, তুমি অবশ্যই মাস্টার্সের নাম্বার দিয়ে আবেদন করবে। কারণ ওখানে সিক্সটি পার্সেন্ট বা তার অ্যাবাভ থাকলে কিন্তু বেশি নাম্বার পাচ্ছ, দশ নাম্বার পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাই এই ভুলটা কেউ করবে না। সব সময় তোমার মাস্টার্স বা গ্র্যাজুয়েশনে যেটাতে সব থেকে বেশি নাম্বার আছে নাইন টেনের ক্ষেত্রে তুমি সেটাই কিন্তু পুট করবে। তাহলে আমরা সিক্সটি নাম্বার পেয়ে সিক্সটি নাম্বার পাচ্ছি আমরা লিখিত পরীক্ষাতে। এখনও তোমরা এসে গেছো, অনেকে এসে গেছো, thank you. আমি জাস্ট ওয়েট করছিলাম বা বিভিন্ন মোবাইল একটু ঘাটাঘাটি করছিলাম, হঠাৎ করেই এই গ্যাজেটটা আমরা পেয়েছি। ভাবলাম কেউ তোমরা আসবে না, এখন দেখছি প্রায় সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। Thank you প্রত্যেককেই। অনেকেই জেগে আছো তোমরা, আমিও এখন জেগে আছি।
চলো আমরা আলোচনা করে নিই কী কী হলো, আলটিমেট কী কী পেলাম। লিখিত পরীক্ষা আমরা পাচ্ছি সিক্সটি নাম্বার, ষাট নাম্বারের লিখিত পরীক্ষা হচ্ছে। একাডেমিকে থাকছে আমাদের দশ নাম্বার, তাহলে হয়ে গেল আমাদের সত্তর নাম্বার। এক্সপিরিয়েন্সে আমাদের থাকছে দশ নাম্বার, অর্থাৎ যারা বিভিন্ন স্কুলে কন্ট্রাকচুয়াল হোক বা ফুল টাইম হোক বা পার্ট টাইম হোক, যে কোনো একটা মানে জায়গাতে যারা চাকরি করেছে এতকাল, তারা কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাচ্ছে দশ নাম্বার। তাহলে লিখিত পরীক্ষা সিক্সটি, একাডেমিক টেন এবং এক্সপিরিয়েন্স টেন, তাহলে আমাদের দাঁড়িয়ে গেল ষাট দশ দশ, অর্থাৎ আশি নাম্বার আমরা পেলাম। লাস্ট যে কুড়ি নাম্বার থাকছে সেটি হচ্ছে interview. ইন্টারভিউতে তোমার থাকছে দশ নাম্বার এবং ডেমনস্ট্রেশনে থাকবে দশ নাম্বার। ডেমনস্ট্রেশন বলতে তোমাকে কোনো একটা বিষয় স্যারেদের সামনে বোর্ডে গিয়ে পড়াতে হবে। এটার জন্য মানে তুমি কিভাবে বিষয়টাকে প্রেজেন্ট করছো, ছাত্রছাত্রীদেরকে ঠিক কীভাবে তুমি পড়াবে, এটার জন্য তোমার থাকছে দশ নাম্বার। এবং সেই টপিক রিলেটেড বা তোমার যে ভাইবা বা মৌখিক যে প্রশ্নগুলো হবে সেটার জন্য থাকছে দশ নাম্বার। এখানে ইন্টারভিউর মধ্যে টোটাল থাকছে কুড়ি নাম্বার। তাহলে আমরা টোটাল পেয়ে গেলাম লিখিত পরীক্ষাতে আমরা পাচ্ছি সিক্সটি নাম্বার, একাডেমিকে আমরা থাকছি পাচ্ছি দশ নাম্বার, সেভেন্টি হলো, এক্সপিরিয়েন্সের জন্য আমরা পাচ্ছি দশ নাম্বার, আশি হলো, ডেমনস্ট্রেশনের জন্য আমরা পাচ্ছি দশ নাম্বার, নব্বই হলো, এবং মৌখিক যেটা interview সেটার জন্য আমরা পাচ্ছি দশ নাম্বার। তাহলে আমাদের টোটাল দাঁড়িয়ে গেল কিন্তু একশো নাম্বার। এই একশো নাম্বারের উপর কিন্তু আমাদের পুরো মেরিটটা তৈরি হবে। অনেকেই বলছিল যে যারা চাকরি করে তাদেরকে হয়তো সুযোগ দেওয়ার জন্য, হ্যাঁ এক্সপিরিয়েন্সের একটা নাম্বার তো তারা পাচ্ছেই, দশ নাম্বারটা পাচ্ছে, তবে যারা ফ্রেশার্স আছো সবসময় তোমাদের কথা বলছি, চিন্তার কোনো কারণ নেই। সেই এক্সপিরিয়েন্স নাম্বারটা কাউন্ট হবে একদম মেরিট প্যানেল তৈরি হওয়ার সময়। অনেকেই বলছিল না academic number, experience number, written qualify, রিটিনের একটা নাম্বার নিয়ে সব কিছু আগেই হয়ে ইন্টারভিউর আগে একটা যে মেরিট বা একটা যে নাম আমাদের প্রকাশিত হয়, তারপর ইন্টারভিউর জন্য আমরা ডাক পাবো, কল ফর interview, না এরকম কিচ্ছু না, এগুলো ভুল খবর। একাডেমিক যে নাম্বার বা এক্সপিরিয়েন্সের যে নাম্বার সেগুলো সব মেরিট প্যানেল ফাইনাল যখন আমাদের মেরিট প্যানেল তৈরি হবে ঠিক তখনই সেগুলো কাউন্ট করা হবে। তাহলে নতুনদের জন্য চিন্তার কোনো কারণ নেই। পুরাতনরা হয়তো যারা এক্সপিরিয়েন্স আছে তারা টেন দশ নাম্বার বেশি পাবে, কিন্তু রিটিন কোয়ালিফাইটা ভাই সবাইকেই করতে হবে, তাই না? যারা দশ বছর পাঁচ বছর চাকরি করেছে তারা রিটিন কোয়ালিফাই যে তারাই করবে তার কোনো ইয়ে নেই, কথা নেই। সুতরাং রিটিন কোয়ালিফাইটা আমাদের সবাইকে করতে হবে। তাই এই গেজেট নিয়ে তোমরা একদম চাপ নেবে না। অনেকেই ভাবছো দশ নাম্বার এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হলো কি হবে, কি সি এই হবে সেই হবে, না এইসব কিচ্ছু ব্যাপার না। রিটিনটা ভালো করে কোয়ালিফাই করো, রিটিনটার জন্য প্রস্তুতি নাও, বাকি দেখা যাবে আমাদের কি হবে। এক্সপিরিয়েন্সের নাম্বার আমরা পাচ্ছি না বা আমাদের interview কী হবে সেগুলো তো পরের ব্যাপার। আমাদের ফার্স্ট যেটা আমাদের টার্গেট করতে হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষাটায় আমরা কোয়ালিফাই করব। এই চ্যালেঞ্জটা তোমরা কিন্তু প্রত্যেকে নাও। এবং যেহেতু গেজেট পেয়ে গেছি, দেখো আজকেই মানে আজকেই পেয়ে যাবে, আজকে রাত্রি বারোটা পেরিয়ে গেছে, মানে আজকেই তোমরা পেয়ে যাবে, দেখবে নোটিশও পেয়ে যাচ্ছ, তিরিশ তারিখ হয়ে যাচ্ছে, নোটিশও তোমরা পেয়ে যাচ্ছ এবং ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। সব কিছুই তোমাদের হবে, সব কিছুই হবে, পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার যে প্রস্তুতি সেটা তোমাদেরকে নিতে হবে। তাই এখন সমস্ত কিছু ভুলে গিয়ে যেটা তোমরা করবে অবশ্যই কিন্তু লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সাথে সাথে আরেকটা খুশির খবর হচ্ছে আপার প্রাইমারি। আপার প্রাইমারি কিন্তু এই গেজেটে উল্লেখ করা হয়েছে। আপার প্রাইমারির কী কী থাকবে? টেট থাকবে, টেটের ওয়েটেজ একটা দেওয়া হচ্ছে, টেটের ওয়েটেজ থাকছে চল্লিশ নাম্বারের মতো এবং সাথে সাথে চল্লিশ নাম্বার থাকছে টেটের ওয়েটেজ, এবং তারপর একটা পঁচিশ নাম্বারে তোমাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে, এমসিকিউ বেস একটা পরীক্ষা দিতে হবে পঁচিশ নাম্বারের। সেটা হচ্ছে নিজের সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টের পরীক্ষা, টেটের পরীক্ষা হবে, টেট কোয়ালি টেট ফোরটি একটা কিছু একটা দিচ্ছে, জাস্ট আমি এই জায়গাটা দেখলাম না ঠিক করে আপার প্রাইমারিটা, কিন্তু তারপরে দেখলাম একটা রিটিন পরীক্ষা দিতে হবে, সেটাতে পঁচিশ নাম্বারের একটা লিখিত পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে। একাডেমিক একটা নাম্বার থাকছে এবং ইন্টারভিউতে সেখানে আপার প্রাইমারির ক্ষেত্রে দেখলাম পনেরো নাম্বার। এইভাবে আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু আমরা গেজেট, সম্পূর্ণ গেজেটটা পেয়ে গেছি। তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে টেট থাকছে, টেটের সাথে সাথে নিজের সাবজেক্টও থাকছে, একাডেমিক থাকছে, এক্সপিরিয়েন্সের জন্য আপার প্রাইমারিতে পাঁচ নাম্বার থাকছে এবং ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনের জন্য থাকছে পনেরো নাম্বার। পনেরো পাঁচে কুড়ি, আর এইদিকে টোটাল একশো নাম্বার আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু হয়ে গেল। এ থেকে আমরা এই বার্তাটা পেয়ে যাচ্ছি যে আপার প্রাইমারিও কিন্তু দামামা বেজে গেল এসএসসির সাথে সাথে। আমরা হয়তো ভাবছিলাম যে আপার প্রাইমারি এখন দেরি আছে, কিন্তু আপার প্রাইমারির গেজেট এখানে প্রকাশিত হয়ে গেছে, ওনারা কি কি থাকবে সমস্তটা গেজেটে প্রকাশিত হয়ে গেছে। তবে যেহেতু গত মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আপার আপার প্রাইমারির সিট সংখ্যা আর কিছু জানতে পারিনি, তো সেই বিষয়টা আমাদের কাছে হয়তো পরবর্তীকালে আরও পরিষ্কার হবে, কবে পরীক্ষা হবে না হবে, দু হাজার ছাব্বিশের যা মার্চের মধ্যে পরীক্ষা নিতে হবে সেটা কবে পরীক্ষা হবে। এই আপার প্রাইমারিটা আমাদের এখন তোলা থাক, এই বিষয়ে তোমরা এখন চিন্তা করবে না, তোমরা এখন চাপ নেবে না। তোমাদের এখন যেটা কর্তব্য সেটা হচ্ছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, এই দুটোর জন্য তোমরা প্রস্তুতি নাও। যারা যাদের ক্ষেত্রে যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এই সাবজেক্টগুলো যেমন নাইন টেন ইলেভেন টুয়েলভ আছে, সবথেকে বুদ্ধিমানের কাজ হবে তোমরা নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোতেই আবেদন করে দেবে, যেহেতু তোমাদের ক্ষেত্রে সুযোগ থাকছে। আর কিছু কিছু সাবজেক্ট আছে যেমন এডুকেশন, সংস্কৃত, এরা তো আর নাইন টেন এই সাবজেক্টগুলো নাইন টেন নেই, এগুলো কেবলমাত্র ইলেভেন টুয়েলভ, তাহলে তোমরা ইলেভেন টুয়েলভের জন্যই কিন্তু ভালো করে প্রস্তুতি নাও। আরেকটা অনেকেই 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 আরেকটা কথা বলছে যে আমার পাস কোর্সে বাংলা আছে, আমার অনার্স হচ্ছে সংস্কৃত কিন্তু পাস কোর্সে বাংলা আছে, বা আমার এডুকেশন পাস কোর্সে আমার বাংলা আছে, তাহলে আমি নাইন টেনের জন্য বাংলাটা বাংলাতে আমি নাইন টেনে বসবো আর ইলেভেন টুয়েলভে এডুকেশনে বসবো। কিন্তু আমার মনে হয় ব্যাপারটা অতটা সহজ নয়। যারা আমার সাথে কথা বলেছিল আমি তাদেরকে বলেছিলাম যে ব্যাপারটা কিন্তু অতটা সহজ নয়, তুমি একটারও প্রিপারেশন ভালো করে নিতে পারবে না, না নাইন টেনের বাংলাটা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, না ইলেভেন টুয়েলভের জন্য তোমার যে এডুকেশন বা সংস্কৃত নিজের যে সাবজেক্ট সেটার প্রিপারেশন ভালো করে নিতে পারবে। নিজের সাবজেক্ট ছেড়ে দিয়ে তুমি এখন নতুনভাবে বাংলা সাবজেক্টটা তৈরি করা অতটা সহজ নয় যতটা ভাবছো। যারা বাংলার ছেলে মেয়েরা বসে আছে এতদিন ধরে বা ইংলিশের ছেলে মেয়েরা বসে আছে এতদিন ধরে পড়াশুনো করছে, তুমি তাদেরকে টপকে যেতে পারাটা খুব চাপের। যদি কেউ পারো অবশ্যই দেবে, পাশের সাবজেক্ট হিসেবে তুমি নাইন টেনে আবেদন করে দেবে, কিন্তু আমার সাজেশন থাকবে সবসময় তোমার নিজের যে সাবজেক্ট সেটাকে তুমি তোমার বেস্টটুকু দিয়ে কিন্তু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। তোমার নিজের যেটা সাবজেক্ট, যে সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন করেছো, যে সাবজেক্টে তুমি মাস্টার্স করেছো, সেই সাবজেক্টে তুমি বেস্টটুকু দিয়ে তুমি প্রিপারেশন নিতে শুরু করো। ওই দু নৌকোয় পা দিয়ে কিন্তু আমার মনে হয় সাকসেস পাওয়া যাবে না, তখন দেখবে একুলো চলে গেছে ওকুলো চলে গেছে। তার থেকে বেটার হয় যারা ইলেভেন টুয়েলভে যাদের যে সকল সাবজেক্টগুলো নাইন টেনের ক্ষেত্রে নেই, তারা কিন্তু অবশ্যই নিজের সাবজেক্ট যেটা আছে সংস্কৃত, যারা বিশেষ করে তোমরা নিজেদের সংস্কৃত বিষয়টাকেই ভালো করে পড়াশুনো করো। ওকে, তাহলে আমরা গেজেট পেয়ে গেছি। আমরা সকাল থেকে দেখছিলাম ওয়েবসাইট খুলে কখন গেজেট বেরোবে কখন গেজেট বেরোবে, রাত্রি সাড়ে বারোটার সময় গেজেট বেরোচ্ছে। সত্যি মানতে হয় এদেরকে, এসএসসিকে মানতে হয়, রাত্রি সাড়ে বারোটার সময় গেজেট বেরোচ্ছে আর তোমরাও জেগে আছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমিও গেজেটটা পাওয়া মাত্রই দেখলাম, পড়াশুনো করলাম, তবে বিস্তারিত আমরা আবার জানাবো আগামী কালকে, তোমাদেরকে অবশ্যই জানাবো। শুধু একটাই কাজ হবে, প্রিপারেশন নিতে শুরু করে দাও। পরীক্ষা যথাসময়ে হবে, কে কি বলছে এসব দেখবে না। এখন থেকে দেখছি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে শুরু করে দিয়েছে, কেস হবে, কোর্ট কেস হবে, এগুলো ছেড়ে দাও, এইসব নেগেটিভ মানুষগুলোকে ছেড়ে দাও। এদের সাথে থাকলে তুমি তুমি নিজেও কিছু করতে পারবে না। এদের কাজেই হচ্ছে সবসময় নেগেটিভ কথা বলা, কোর্ট কেস করা, এই করা, কিছু হলেই চলো কোর্ট কেস করে দাও, কিছু হলেই চলো কোর্ট কেস করে দাও। এই করে করেই তো একটা পরীক্ষা হচ্ছে, এটাও এবারে তাহলে আটকে দিতে পারে এরকম করে করে। তাই তারা যারা এসব বলছে তাদের কথায় একদম কান দেবে না। তোমার যেটা এখন কর্তব্য হচ্ছে নিজের বেস্টটুকু দিয়ে, নিজের সব থেকে বেস্ট যেটা আছে সেইটুকুটা দিয়ে তুমি তোমার সাবজেক্টটার প্রিপারেশন নিতে শুরু করো। তোমার হাত যদি কোর্ট কেস হয় তুমি আটকাতে পারবে না, কোনো কিচ্ছু তুমি আটকাতে পারবে না। গেজেট প্রকাশিত হয়ে গেছে, তুমি কোনো কিচ্ছু চেঞ্জ করতে পারবে না এখানে, তাই না? সুতরাং নিজের আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় পাস করা, সেটা তোমার হাতে আছে, সেটা তোমার নিজের দান, সেই সেই বিষয়টাকে নিয়ে তুমি কিন্তু ভাবতে শুরু করো। ওকে, দেখা হচ্ছে আগামী কালকে, এই বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। রাত্রি অনেকটা হয়ে গেছে, প্রত্যেকেই আজকে ঘুমিয়ে পড়ো, আবার দেখা হবে কালকে, আগামীকাল তোমাদের সাথে এই নিয়ে আমরা বিস্তারিত আবার আলোচনা করব।
তোমাদের প্রশ্ন কি করেছো, একসাথে দুটো আবেদন করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে, একসাথে দুটো অবশ্যই আবেদন করা যাবে। তোমার যদি কোয়ালিফিকেশান থাকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে দুটোই তুমি আবেদন করতে পারবে। যাদের যাদের সাবজেক্টে দুটো আছে, বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমরা দুটোতেই আবেদন করে দাও। সিলেবাস যে বিশাল কিছু পার্থক্য তা নয়, কিছু কিছু তো পার্থক্য আছেই, ইংলিশের বলো বাংলা বলো কিছু তো পার্থক্য আছে। তবে যদি প্রিপারেশন নিতে পারো চেষ্টা করো দুটোতেই আবেদন করার। পরীক্ষা যেহেতু আলাদা আলাদা দিনে হবে, অবশ্যই দুটোতেই আবেদন করে দেবে। যাদের এই সুযোগ আছে তারা কেন হাতছাড়া করবে? যাদের যে সকল সাবজেক্টগুলো নেই, যেমন সংস্কৃত নেই, এডুকেশন নেই, ফিলোজফি নেই, এই সাবজেক্টগুলো তার নাইন টেন আবেদন করতে পারবে না, তাই না? বেশ, গ্রুপ সি গ্রুপ ডি তো আমি দেখতে পেলাম না গেজেটে, মনে হয় না, গেজেটে তো আমি দেখতে পেলাম না। তোমরা কেউ দেখেছো? আমার তো মনে হচ্ছে চোখে পড়লো না। গ্রুপ সি গ্রুপ ডিটা আমি মনে হচ্ছে দেখতে পেলাম না গেজেট, ওটা পেলাম না, আমার মনে হচ্ছে আমি তো দেখলাম না, গ্রুপ সি গ্রুপ ডি তো দেখলাম না। ঠিক আছে, তবু যদি থাকে, মনে হচ্ছে নেই এই গেজেটে, মনে হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি নেই, যতদূর সম্ভব তো দেখলাম না, চোখে পড়লো না। তোমরা দেখে নিও, যদি কারো চোখে পড়ে একবার পড়ে নেবে, বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে। আর যদি থেকে থাকে, আগামী কালকে তো আসছি সকাল এগারোটার সময় অফিস খুললে অবশ্যই আমরা এই নিয়েই চর্চা করব আগামীকাল। ওকে, সবাই ভালো থেকো, ঘুমিয়ে পড়ো, সকাল সকাল উঠে পড়াশোনা শুরু করে দাও। অনেকেই আমি দেখছি বিদ্যাচর্চার অনেক ছাত্রছাত্রী এখনও কিন্তু মেসেজ করছে, রুটিন পাঠাচ্ছে। মানে আজকে দুপুর তিনটের সময় আমি একটি ক্লাস নিয়েছিলাম, এখানে তাদেরকে বলেছিলাম তোমরা রুটিন মাফিক পড়াশুনো তৈরি করো এবং একটা রুটিন তৈরি করে ব্যক্তিগতভাবে আমাকে পাঠিয়ে দাও। অনেকেই আমাকে কিন্তু এখনও দেখছি পাঠিয়ে যাচ্ছে, আমি সেগুলোই একটু ঘাটাঘাটি করছিলাম আর তখনই কিন্তু এই গেজেটটা পেয়ে গেলাম। যাক, এটা একটা আমাদের কাছে সুখবর, তোমাদের ক্ষেত্রেও একটা সুখবর যে এতদিন পর একটা এসএসসি পরীক্ষা হচ্ছে, তাই না? আর এই এই এসএসসি পরীক্ষা, এই এসএসসি যদি পরীক্ষা চলে যায় না, আর লাইফে এসএসসি তুমি দিতে পাবে কি পাবে না কেউ কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। অনেকের ক্ষেত্রে আমি তো প্রত্যেককেই বলছি, এটা ধরেই নাও কি এটাই তোমার লাইফের ফার্স্ট এসএসসি, এটাই তোমার লাইফের লাস্ট এসএসসি হয়ে যাবে। অনেকের বয়স চলে যাবে, চল্লিশ বছর পেরিয়ে যাবে, অনেকের বয়স চলে যাচ্ছে। আবার বয়স যদি থাকে এসএসসি আদৌ আর হবে কি হবে না কেউ জানে না। এই পরীক্ষাটাও আদৌ হতো না, সুপ্রিম কোর্টের চাপে পড়ে বাধ্য হয়ে নিতে, মানে বাধ্য হয়ে নিচ্ছে, তাই না? সুতরাং যাদের কাছে সুযোগটা আছে একটু কাজে লাগাও। এই তিনটা তিনটে মাস যা সেপ্টেম্বরে পরীক্ষা হবে, এই তিনটে মাস কাজে লাগাও। তিনটে মাস একদম সমস্ত কিছু ভুলে গিয়ে প্রিপারেশন নিতে শুরু করে দাও। আজকে যেমন তোমরা এখন অনেকজন দেখছো, প্রায় অনেকজন দেখছো, এখন এত রাত্রি অবধি তোমরা জেগে আছো, পড়াশোনার জন্য থাকো, পড়াশোনাকে নিয়ে এত রাত্রি অবধি থাকো, মোবাইল টোবাইল এখন থাকুক, আমরা যা যা আপডেট আসবে আমরা অবশ্যই জেনে সবাইকে জানিয়ে দেবো। যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে প্রত্যেককে আমরা জানিয়ে দেবো। ওকে, হ্যাঁ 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 দাদা আমি কোশ্চেন করবো, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করো, অবশ্যই করো, বলো যদি কোনো প্রশ্ন থেকে থাকে বলো। তন্ময় তন্ময় যদি দেখছো অবশ্যই প্রশ্ন করো, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করো। না গ্রুপ সি ডি নিয়ে কোনো নিউজ এসেছে না, আমি আমি তো পেলাম না গ্রুপ সি ডি, তো আমি গেজেটে কিছু পেলাম না, চোখে পড়লো না তো গ্রুপ সি ডি, বা হয়তো মিস্টেক করে গেলাম, না দেয়নি, চোখে তো পড়তোই, যেখানে গেজে সমস্ত রুলসগুলো আছে আমি সেই জায়গাটা ভালো করেই পড়লাম, গ্রুপ সি ডি নিয়ে তো আমি দেখতে পেলাম না। তিনটে জিনিস পেয়েছি, নাইন টেন ইলেভেন টুয়েলভ, এবং যেটা আশা করেছিলাম না আপার প্রাইমারি, সেই আপার প্রাইমারিও কিন্তু গেজেটে দেখলাম রয়েছে, সুতরাং আপার প্রাইমারি পরীক্ষাটাও কিন্তু খুব শীঘ্রই হবে। তিনটে পরীক্ষা ভাই, তিনটে পরীক্ষা, এটা একটা মানে গোল্ডেন অপরচুনিটি, বিশ্বাস করো এটা একটা দারুণ সুযোগ, এই সুযোগ পাবে না আর। Upper primary nine ten eleven twelve, এই তিনটে সুযোগ, একটা না একটা লাগাও, একটা না একটা চ্যালেঞ্জ নাও যে আমি একটা একটা আমাকে পেতেই হবে, আর আর হবে না, বিশ্বাস করো এসএসসি আর হবে না, এটা পেরিয়ে গেলে এসএসসি আর হচ্ছে না, মিলিয়ে নেও তোমরা, যে সরকারই আসুক না কেন, এই সরকার থাকুক বা পরবর্তী অন্য কোনো সরকার আসুক, সবাই জেনে গেছে এই বেকারদের কিছু যায় আসে না, বেকারদের ভোটে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। Government job approval of panel under প্রসেসে আছে, অ্যাপ্রুভাল হোল্ডার চান্স আছে। তন্ময় কি বললে এটা? গভর্নমেন্ট জব অ্যাপ্রুভাল অফ, আচ্ছা government job approval of panel under প্রসেসে আছে, অ্যাপ্রুভড হওয়ার চান্স আছে। আচ্ছা সি, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক ঠিক, দেখা যাক তন্ময়, দেখা যাক। রাজীব স্যার একটা কথা বলবো, বলো বলো নিশ্চয়ই বলো। আরে বা, এ তো সংখ্যা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, এই রে বিপদে পড়ে গেলাম। বলো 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 কি প্রশ্ন আছে বলো, স্যার একটা কথা বলবো বলো। সংখ্যাটা বাড়ছে, ভাবলাম সংখ্যাটা কমে যাবে, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মানে কতজন মানুষ ছেলে মেয়ে এখনো না ঘুমিয়ে আছে সবাই, সত্যিকারের একটা বেকারের যন্ত্রণা, এখান থেকে সবাই মুক্তি পেয়ে যাও এটাই চাই, তার জন্য পড়াশোনা শুরু করো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই তন্ময়, নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই, দেখা যাক না, ভালো কিছুই হবে, নিশ্চয়ই অ্যাপ্রুভ হওয়ার চান্স আছে। রাজীব প্রশ্ন করেছো স্যার দুটোতেই বসা যাবে কি? হ্যাঁ নিশ্চয়ই, বললাম যে দুটোতেই বসা যাবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ তোমার যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তুমি দুটোতেই বসবে, এবং সাথে সাথে আপার প্রাইমারি তিনটে পরীক্ষা পাবে। তিনটের মধ্যে একটা লাগিয়ে নাও, তিনটের মধ্যে একটা লাগিয়ে নাও, এই এইরকমভাবেই পড়াশুনো করতে হবে। মানে এটা ভাববে না যে কি দশ লক্ষ পরীক্ষার্থী আছে মানে দশ লক্ষর সাথেই তোমার কম্পিটিশন হবে না, দশ লক্ষর সাথে কম্পিটিশন হবে না। দশ লক্ষর মধ্যে দেখবে হয়তো পাঁচ লক্ষ ছ লক্ষ ছেলে মেয়ে পড়াশুনোই না করেই যাচ্ছে। কম্পিটিশন হবে যারা পড়াশুনো করে যায় তাদের মধ্যে, যে পড়াশুনো করছে তার। তুমি যদি পড়াশুনো করো, আরেকজন যদি পড়াশুনো করে, তোমাদের দুজনকার মধ্যে কম্পিটিশন হবে। যারা পড়াশুনো করছে না তারা অলরেডি আগেই তারা বাদ পড়ে যাচ্ছে। সুতরাং পরীক্ষার্থী দশ লক্ষ, কুড়ি লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ যতই হোক না কেন ভয় পাবে না। তুমি নিজের বেস্টটুকু দিয়ে প্রিপারেশন নাও, তারপর দেখা যাবে। তারপর মানে উপরওয়ালার হাতে ছেড়ে দিতে হবে, চেষ্টা প্লাস ভাগ্য, চেষ্টাটা করো, তারপর ভাগ্যের ব্যাপার। ওকে ঠিক আছে, চলো অনেকক্ষণ হয়ে গেছে, সবাই ভালো থেকো, গুড নাইট, আবার দেখা হবে। রুম রুম্পা কি বললে স্যার সিলেবাসটা কি পুরনোই থাকছে? হ্যাঁ সিলেবাস পুরনোই থাকছে, সিলেবাস কোনো চেঞ্জ হয়নি, সিলেবাস কোনো চেঞ্জ হয়নি, সিলেবাস আগের সিলেবাসেই থাকছে, কোনো চেঞ্জ হয়নি সিলেবাস। শুধু পঞ্চান্নটা প্রশ্নের জায়গায় সিক্সটি প্রশ্ন করেছে, এটাই পার্থক্য, আর কিছু না। কিন্তু একটা জিনিস ভালো, একাডেমিকে তোমার যেটা সব থেকে বেশি নাম্বার থাকবে, গ্র্যাজুয়েশন হোক বা মাস্টার্স হোক, মাধ্যমিক, এইচএস, এগুলোর নাম্বার কাউন্ট হবে না, এগুলোর জন্য কোনো নাম্বার থাকছে না। সব থেকে বেশি নাম্বার তোমার মাস্টার্সে যদি থাকে, তুমি সব ক্ষেত্রে মাস্টার্সটাই দিয়ে আবেদন করবে। এম এ বা মাস্টার্স যেটা তোমার সব থেকে বেশি নাম্বার থাকবে, তুমি সেই রেজাল্টটাই সব জায়গায় দেখাবে। সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ থাকলে কিন্তু দশ নাম্বার। দেখেছো সংখ্যাটা এবার বাড়ছে, যত রাত্রি হচ্ছে ততজন লাইভে আবার এসে যাচ্ছে। আচ্ছা, অ্যাপ্রুভাল অফ প্যানেল মানে তুমি যে প্যানেলটা প্যানেলে আছো সেই প্যানেলটা এখনও অ্যাপ্রুভড হয়নি। অ্যাপ্রুভ অ্যাপ্রুভড হওয়ার মানে যে প্রসেস, সেই প্রসেসে আছে, এটাই ওনারা বলতে চাইছে। তোমাকে আরটিআই যে রিপোর্ট দিয়েছে, তুমি যে প্যানেলে আছো সেই প্যানেলটা অ্যাপ্রুভড হলেই ওনারা প্রকাশিত করবে। বিভিন্ন দপ্তরে যায় না, একদম ফিনান্স থেকে শুরু করে বিভিন্ন যে বিকাশ ভবন থেকে শুরু করে সব জায়গায় যায় তো, তো সেটা অ্যাপ্রুভড হলেই তোমার প্রকাশিত হবে, ওটাই আরটিআই জানিয়েছে, প্রসেসে আছে, আন্ডার প্রসেসে আছে। স্যার আমার এমএতে সেভেন্টি পার্সেন্ট আছে, তুমি এমএ দিয়েই করো। গ্র্যাজুয়েশন দাঁড়াও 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 এক মিনিট, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, তোমার মাস্টার্সে যদি সেভেন্টি পার্সেন্ট থেকে থাকে তুমি অবশ্যই কিন্তু মাস্টার্সটাই দেবে। গ্র্যাজুয়েশনে দিও না, কোথায় দেও, কোথাও দেওয়ার দরকার নেই, মাস্টার্স দিয়ে তুমি আবেদন করে দাও। স্যার চান্স আছে জবটা পাওয়ার? নিশ্চয়ই আছে তন্ময়, নিশ্চয়ই আছে, পেয়ে যাবে, পেয়ে যাবে, নিশ্চয়ই পেয়ে যাবে। এসে গেছে গ্যাজেট, এসে গেছে অভিজিৎ ভক্ত, গেজেট এসে গেছে, দেখে নিও। ওটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, চলো আজকে আমরা রাখি, কালকে সকালে উঠে আবার সেই এত ফোন আসছে প্রতিদিন এখন। ঠিক আছে তাহলে সবাই ভালো থেকো, গুড নাইট।